আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ঘটনার বিবরণ দিতে যাচ্ছি, যা শুনে আপনারা যেমন আশ্চর্য হবেন, তেমনি ইসলামের সৌন্দর্য ও মানবিকতার এক অন্যান্য উদাহরণ দেখতে পাবেন। সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার দুই ভারতের গুজরাটের এক ভয়াবহ দিন, যেদিন দাঙ্গায় হাজারো নিষ্পাপ মানুষ মারা গিয়েছিলেন। সেই সময় এক হিন্দু মেয়ে দাঙ্গাকারীদের ভয়ে ঘরে ফিরে যেতে পারছিল না। ভীত হয়ে সেই এক মসজিদের ভেতর আশ্রয় নেন। সেখানে ইমাম সাহেব তাকে যে শিক্ষা দেন তা সত্যিই প্রশংসনীয়। আপনি হিন্দু বা muslim যাই হন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার অনুরোধ রইল। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুজরাটের সেই দাঙ্গার সময়ে এক হিন্দু মেয়ে ভয়ে নিজের ঘরে যেতে পারছিল না। রাস্তায় ছিল ভয়ঙ্কর দাঙ্গাকারীতে ভরা, মানুষজন তলোয়ার নিয়ে ঘুরছিল, হামলা করছিল। সেই ভয়ে মেয়েটি ছুটাছুটি করতে করতে এক মসজিদে ঢুকে পড়ে। মসজিদের এক কোণে ইমাম সাহেব বসে পবিত্র কোরআন তিলাওয়াত করছিলেন। মেয়েটি ইমাম সাহেবের কাছে গিয়ে তার অসহায় অবস্থার কথা খুলে বলল। সে জানালো দাঙ্গাকারীরা তাকে হত্যা করতে পারে। সে ইমাম সাহেবকে হাত জোড় করে অনুরোধ করল তাকে রাতটা মসজিদে থাকতে দেওয়ার জন্য। ইমাম সাহেব বাইরের অবস্থা দেখে মেয়েটিকে মসজিদে থাকার অনুমতি দিলেন। মেয়েটি মসজিদের এক কোনায় বসে রইল আর ইমাম সাহেব আবারও কোরআন তেলাওয়াত করতে লাগলেন। মেয়েটি লক্ষ্য করল ইমাম সাহেব মাঝে মাঝে তার আঙুল চেরাগের আগুনে রাখছেন এবং কিছুক্ষণ পর আবার তুলে নিচ্ছেন। এই দৃশ্য দেখে মেয়েটি অবাক হয়ে ভাবতে লাগলো, ইমাম সাহেব কি পাগল হয়ে গেছেন? রাত শেষে ভোরের নামাজের সময় হলো। ইমাম সাহেব মেয়েটিকে বললেন, বোন, এখন মসজিদ থেকে বেরিয়ে যাও, বাইরের অবস্থা শান্ত হয়েছে। কিন্তু মেয়েটি তখন প্রশ্ন করল, আপনি কেন রাতে আপনার আঙুল বারবার আগুনে ধরছিলেন? ইমাম সাহেব উত্তরে বললেন, তুমি যখন মসজিদে ঢুকলে তখন শয়তান আমাকে খারাপ কাজে প্রলোভন দিতে শুরু করে। আমি ভয়ে আমার আঙুল আগুনে ধরেছিলাম, কারণ আমি নিজেকে স্মরণ করাতে চেয়েছি যে দুনিয়ার এই সামান্য আগুন যদি এত যন্ত্রণাদায়ক হয়, তবে আখিরাতের আগুন কেমন হবে। আমি আমার মনের খারাপ চিন্তা থেকে নিজেকে রক্ষা করতে চেয়েছিলাম। এই ঘটনাটি আমাদেরকে শেখায় allahর ভয় হৃদয়ে রেখে চলা কতটা গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতেও যদি আমরা allahকে স্মরণ করি এবং পাপ থেকে বিরত থাকি, তবে আখিরাতে এর প্রতিদান অবশ্যই পাব। allah আমাদের সবাইকে সব ধরনের খারাপ চিন্তা ও কাজ থেকে রক্ষা করুন, আমিন। বন্ধুরা, আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।